আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আপনাদের সবার সাথে শেয়ার করব বিকেলের একটি নাস্তা। তার জন্য বোলের মধ্যে পরিমাণ মতো চিনি এবং ডিম দিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা বেশি ডিমও দিতে পারেন। আমি এখানে পরিমাণে তিন থেকে চারটি ডিম দিয়ে দিব এবং চিনি এবং ডিম ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। চিনি এবং ডিমটা ভালোভাবে মিক্স করতে হবে যেন চিনিটা দানা দানা না থাকে, সেইভাবে মিক্সড করতে হবে। ঘরোয়া পদ্ধতিতে যে নাস্তাটি তৈরি করব, নাস্তাটির নাম হচ্ছে প্যান কেক। বাচ্চাদের একটি পছন্দের খাবার। এই প্যান কেকটি বাচ্চারা একটু বেশি পছন্দ করে। এটি একটি পুষ্টিকর খাবার। ডিম এবং চিনিটি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু লবণ, পরিমাণ মতো একটু লেবুর রস। একটু লেবুর রস দিলে স্বাদটা ভালো আসবে, এই কারণে একটু লেবুর রস দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো ময়দা দিয়ে দিব। ময়দা দিয়ে ভালোভাবে মিক্সড করব। এখানে এই ময়দার গুলনটা যেন বেশি ভারী না হয়, আবার যেন বেশি পাতলা না হয়, সেই দিকে খেয়াল রাখতে হবে এবং ডিমের পরিমাণ অনুযায়ী ময়দাটা দিতে হবে। আমি যেহেতু এখানে ডিম কম পরিমাণে দিয়েছি, তার জন্য ময়দাটাও কম পরিমাণে দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে আরও ডিমও দিতে পারেন, ময়দার পরিমাণটাও বেশি দিতে পারেন। ভালোভাবে গুলনটা মিক্স করে নিব। এখন দিয়ে দেব পরিমাণ মতো দুধ। দুধ দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নিলাম। এই প্যানকেকটি তৈরি করতে ডিম, চিনি, ময়দা, লেবুর রস, সামান্য পরিমাণ লবণ এগুলোই লাগবে। ঘরোয়া পদ্ধতিতে খুব সুন্দর একটি নাস্তার রেসিপি, বিকেলে খাওয়ার জন্য অনেক সুন্দর। গুলনটা আমি রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, আপনারা চাইলে সঙ্গে সঙ্গে ভেজে নিতে পারেন। প্যান গরম করে নিয়ে তার মধ্যে হালকা পরিমাণ দিয়ে দিব। তারপর এপিট ওপিট উল্টে ভালোভাবে ভেজে নিব। এই কেকটি মূলত তেল ছাড়া হচ্ছে। আমার প্রথম কেকটি অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন দ্বিতীয় কেকটি দেওয়ার জন্য নিয়েছি। অবশ্যই মাথায় রাখতে হবে হালকা আঁচে এই কেকটি তৈরি করতে হবে। যেহেতু আমি মাটির চুলায় রান্না করতেছি তাই হালকা আঁচে করতেছি। অবশেষে তৈরি হয়ে গেল ইয়ামি মজাদার প্যান কেক। চাইলে আপনারা ট্রাই করতে পারেন।